যে সাতটি মাস আলার কথা বলতে চাই শীত উপলক্ষে তার ভিতরে প্রথম মাস আলা হলো শীত উপলক্ষে ওজুর মধ্যে আমাদের বেশ কিছু ত্রুটি হয় যার কারণে অনেক সময় অজু হয় না শীতের সময় আমাদের ত্বকটা না থাকে চামড়াটা সাধারণত কি থাকে একটু শুষ্ক থাকে তো যার কারণে আপনি যদি পানি দেন দেখবেন যে শুধু পানি দিয়ে দিলেই ভিজে না একটু ভালো করে কি লাগে ডলতে হয় বিশেষ করে কয়েকটা অঙ্গ দুই পায়ের গোড়ালি এগুলো দেখা যায় যে সাধু আপনি আপনি টেপের সামনে পা ধরলেন তাতে যায় ভিজে যায় না বরং শুকনা থাকে অনেকের পা ফেটে থাকে এই জন্য এটাকে ডোলে ডলে কি করতে হয় ভেজাতে হয় এবং ধুইতে হয় পানি লাগাইতে হয় কারণ ত্বক যদি শুকনো থাকে উজু হবে অনেকের দেখবেন যে শীতের সময় কোন রকম এরকম টেপতে পানি এভাবে মেরে দিয়ে শেষ শুকনা থেকে যায় এই জন্য এগুলোকে ডোলে ডোলে ধোয়া অনেকে আছে মুখ মুখধন কোন রকম তাড়াহুড়া করে কানের লতি এই যে গোড়ার অংশ চুলের অংশ গোড়া এগুলোতে দেখা যায় শুকনা থেকে যায় সদায় সাল্লাম বলেছেন ওয়াইল লেল পাবে মিনান্নার তোমাদের পায়ের গিরা গোড়ালি এগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবা কারণ এগুলো যদি শুকনা থেকে যায় সেগুলো জান্নাতে যাবে না জাহান্নামে যাবে এই জন্য শীতের মরশুমে বিশেষভাবে আমাদের অজুর এই অঙ্গগুলো যেন শুকনা না থাকে সেজন্য ডলে ডলে অজু করতে হবে এটা একটা গুরুত্বপূর্ণ মাস আলা আর অজুর ক্ষেত্রে আপনারা একটা হাদিস নিশ্চয় খেয়াল করে থাকবেন যে নবী করিম সাল্লা সাল্লাম যেখানে অজুর কথা বলেছেন সেখানে এসবাগের কথা বলেছেন আসবিগুল বজু আসবিগুল বজু আই আকমিল অজু মানে অজুকে পূর্ণাঙ্গ ভাবে করো ভালোভাবে করো অজুতে কোনো প্রকার অলসতা করতে হয় না আমরা দেখা যাক গরমের সময় খুব লম্বা সময় নিয়ে উজু করি শীতের সময় আসলে দেখবেন মসজিদের উজু খানাতে মানুষ নাই আসর মাগরিব এসা এই সময় তো উজুখানা দেখবেন যে খালি অন্য সময় সিরিয়াল পরে থাকে এর একটা কারণ হলো যে অজু ধরে রাখার চেষ্টা করে অনেকে আবার অনেকে অজু করে ঠিক আছে কিন্তু করলে খুব হুলস্থুল করে এক মিনিটের ভিতরে অজু শেষ কারণ ঠান্ডা থেকে বাঁচার জন্য কোনো রকম পানি মেরে দিয়ে দৌড় দেয় এটা তো উজু হবে না ভাইয়ের আমার যদি সুখ না থাকে দুই নম্বর মাসালা হলো যদি কেউ চান শীতের সময় পাও ধোবেন না বিশেষ করে অনেকে আছেন এজমার রোগী তাদের পাও ভিজাইলে অসুবিধা হয় পায়ে পানি লাগালে তাদের সমস্যা দেখা দেয় সমস্যা হোক বা না হোক সর্বাবস্থায় আপনি চাইলে শীতের সময় শুধু না অন্য সময় করতে পারেন শীতের সময় বেশি দরকার বলছি আপনি চাইলে পূর্ণাঙ্গ উজু করলেন কথার কথা বা করলেন হাত ধুলেন মাথা মাসে করলেন এবং পাও ধুলেন পাও ধোয়ার পর অর্থাৎ পূর্ণাঙ্গ উঁজু করার পর অজু অবস্থায় যদি আপনি মোজা পরেন এবং মোজাটা যদি চামড়ার হয় চামড়া মোজা হলে সর্বসম্মতিক্রমে মাসা হয়ে যাবে কাপড়ের মোজা হলে মাসা হবে কিনা একতলাফ আসে তবে আমাদের আজকাল যেসব মোজা পাওয়া যায় একেবারে পাতলা পড়লে পাড় ভিতরে ফাঁকা দেখা যায় এটা পরে নর্মালি হাঁটা যায় না অনেক দূর পর্যন্ত এগুলো তো মাসা কোনো হওয়ার কোনো সুযোগ নেই তো যাই হোক আপনি যদি অজু করার পর এরকম মোজা পরেন তাহলে সেক্ষেত্রে সেই মোজা পরা অবস্থায় আপনার বাড়িতে অবস্থান তাকালীন করলে চব্বিশ ঘন্টার মধ্যে ওই মোজা খোলা ছাড়া আপনি উজু করতে পারবেন কিভাবে আপনি হাত ধুলেন মুখ ধুলেন মাথা মাসে করলেন পাওয়া দেওয়ার সময় আসলে আপনি বিজা হাত দিয়া পায়ের উপরে তলায় না উপরে এরকম করে এটা টান দিলেন ডান পায়ে আবার আরেক হাত ভিজায়া বাম পায়ে এরকম একটা টান দিলেন বা ভিজা হাত দিয়া দোনো পাও আপনি টান দিলেন তো এইভাবে মাসাহ করার মাধ্যমে পাও ধোয়ার কাজ হয়ে যায় এবং এটি আহলুসুন্নাল জামাতের গুরুত্বপূর্ণ একটা আকীদা যে তারা আহলুসুন্নাল জামাতের সকলেই মাসাল হুফাইন বা মুজার উপরে মাসাহ করাকে জায়েজ মনে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি মাসাহ করেছেন আলী রাদিয়াল্লাহু তাআলাকে নির্দেশ করেছেন বিধায় মোজার উপরে মাসা করলে সব কোনো কম হবে আমাদের সমাজে কেউ মুজার উপরে মাসা করলে অনেক মুরব্বীরাও বলে বলে যে বাবা এই বয়সে তোমরা মোজা ধরছো হ্যাঁ এখন তো সাহস করা পাও ধো না ভাই মুজার উপরে মাসা করলে সব একটুও কম হবে না তো শীতের মৌসুম বিশেষ করে মুজার উপরে মাছা করা আমলটি করা যেতে পারে অনেক মুরব্বী আছে অনেক অসুস্থ মানুষ আছে এজমার রোগী আছে কষ্ট হয় তারপরে সে মুজার উপরে মাছা করে না না জানার কারণে তো ভাইরা আমার মুজর উপরে মাছা করা যায় চাইলে অন্য সময়ও করা যায় শীতের সময় বেশি দরকার আসলে আমি শীতের মশলা এই বললাম নাম্বার 3 তৃতীয়ত একটা গুরুত্বপূর্ণ masala হলো শীত যখন তীব্র হয় অনেক halkapana শীত যখন শুরু হয় দেখবেন যে গ্রামে শহরে বিশেষ করে গ্রামে বেশি দেখা যায় অনেকে চাদর মুড়ি দিয়ে নামাজ পড়ে আছে না নাই চাদর মুড়ি দিয়ে নামাজ পড়ে অর্থাৎ এমন ভাবে চাদর পরেন যে নাকটা সহকারে ঢাকেন যাতে করে নাক দিয়া ওই যে আপনার কুয়াশা টুয়াশা না ঢুকতে পারে করে শীতে চেহারাটা কষ্ট না হয় সেজন্য পুরো চেহারা শুধু চোখ দুটো খোলা রেখে অনেকে চাদর না এরকম মাথা আপনি চাদরে লাগান অসুবিধা কিন্তু আপনি মুখ ঢাকেন তাহলে সেটা মাকরু হবে নবী করিম সাল্লা মুখ ঢেকে সালাত তাদাই করতে নামাজ পড়তে নিষেধ করেছেন অতএব শীতের সময় এই মাছ আলাটা না জানার কারণে আমাদের অনেক ভাইরা আছেন যে এরকম পুরাটা মুনি দিয়ে নামাজ পড়ে মহিলা হোক আর পুরুষ হোক সকলের জন্য এক মাস আলা যে শীতের সময় হোক আর গরমের সময় হোক মুখ ঢেকে নামাজ পড়বেন না নামাজের সময় মুখ খোলা রাখতে হবে হ্যাঁ কোন মহিলা এমন কোন জায়গা যদি নামাজ পড়ান সেখানে পুরুষ যাওয়া করে তাহলে পর্দার তিনি ঢাকতে পারেন যদি তার অন্য কোনো জায়গায় নামাজ পড়ার সুযোগ ব্যবস্থা না থাকে কিন্তু সাধারণ অবস্থা এটা করা যাবে না এই জন্য ভাইরা আমার শীতের সময় মাছ আলাটাও মাথায় রাখতে হবে যেন মুখ ঢাকা না হয় আমাদের চাদর দিয়ে অনেকে মাপলার দিয়েও করে চাদর না মাপলারে এমন ভাবে পেঁচা শুধু চোখ দুটা বাইরে থাকে এবং নাক মুখ সব থাকে। এরকম করলে নামাজ হয়ে যাবে। কিন্তু ত্রুটিপূর্ণ হবে এবং হবে। নাম্বার অনেকে শীতের সময় কারণে অথবা ঠান্ডা লাগছে প্রচন্ড সর্দি হয়েছে এই জন্য তিনি নামাজ পড়েন না এখন কথা হলো যে আমার শীতের মৌসুমে জ্বর বা ঠান্ডা এমন ভাবে লাগছে যে আমি ওজু করতে গেলে অসুস্থ হয়ে যাব তাহলে তার জন্য নামাজ মাফ কি না উত্তর হলো নামাজ মাফ না তিনি প্রয়োজনে পানি গরম করে উজু করবেন পানি গরম করে উজু করে যদি তিনি তার এই কষ্ট দূর করতে পারেন তাহলে ভাবি ভালো আর যদি না পারেন গরম পানি করার মতো কোনো আয়োজন তার কাছে নাই এবং এত ঠান্ডা পানি যেটা ব্যবহার করলে তার অঙ্গহানি হতে পারে অঙ্গ অবশ্য হয়ে যেতে পারে অসুস্থতা দীর্ঘস্থায়ী হয়ে যেতে পারে কষ্ট অনেক বেশি হতে পারে সীমাহীন হতে পারে অসহনীয় পর্যায়ের কষ্ট হতে পারে এরকম মনে হলে সেরকম ঠান্ডা আমাদের দেশে খুব বেশি পড়ে না যদি এরকম হয় তাহলে সে ব্যক্তি তেমন করতে পারবে তারপরেও নামাজ ত্যাগ করার সুযোগ ইসলামের সব বিকল্প আছে নামাজের কোন বিকল্প ইসলামে আপনি সফরে আছেন রমজান রোজা রাখতে পারছেন না অসুস্থ হয়েছে রোজা রাখতে পারছেন না অসুবিধা নেই অন্য সময় রেখে দিলে চলবে নামাজের মধ্যে এটা চলবে অসুস্থ আছেন আপনি নামাজ অন্য সময় পড়লে হবে না ওই অবস্থাতেই পড়তে হবে দাঁড়ায় না পারলে বসে পড়বেন বসে না পারলে শুয়ে পড়বেন আপনি নামাজ হাত নাড়াতে পারছেন না ইশারা করে পড়বেন কিন্তু আপনাকে পড়তে হবে মোহতারাম হাজরিন সেই নামাজ আমরা অনেকে পড়ি না অনেকে অবহেলা করি ইসলামের নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো আমল আর আপনি অন্য কোনো আমল করেন বা করেন নামাজ না পড়ার কোনো সুযোগ আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন তাহলে ভাইরা আমার চার নম্বর মাস আলা হলো যে শীতের সময় জ্বর ঠান্ডা সর্দি যাই হোক না কেন নামাজ ত্যাগ করা যাবে না অজু ত্যাগ করা যাবে না প্রয়োজনে গরম পানি দিয়ে করবেন প্রয়োজনে গরম পানির কোনো অ্যারেঞ্জমেন্ট না থাকলে আপনি তেমন করবেন গরম পানির কোনো ব্যবস্থা নাই এটা জেলখানায় হতে পারে বাসা বাড়িতে সবাই আশেপাশে চুলা আছে চাইলে গরম পানির ব্যবস্থা করা যায় ফ্লাস্কে রেখে আপনি উজু করতে পারেন পাঁচ নম্বর মাস হলো অনেকে জানতে চান শীতের সময় যে এই যে শীত বস্ত্র দানের কথা একটু আগে আমরা বললাম শীতের সময়ের একটা গুরুত্বপূর্ণ কাজ হলো শীতার্থ মানুষের শীতবস্ত্রের ব্যবস্থা করা এখন প্রশ্ন হলো জাকাতের টাকা দিয়ে শীতবস্ত্র দেওয়া যাবে কিনা তো এর উত্তর হলো জাকাতের টাকায় শীতবস্ত্র দেওয়া যাবে ওই ব্যক্তিকে যে ব্যক্তি জাকাতের হকদার তার শীতবস্ত্র কেনার টাকা নাই। তখন আপনি তাকে শীতের কাপড় কিনে দিলেন জাকাতের টাকা থেকে কিনে যায় কিন্তু আমরা সুন্না ফাউন্ডেশন থেকে বা আরও বিভিন্ন সামাজিক সংগঠনগুলো যে শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নিয়ে থাকে সেখানে জাকাতের টাকা আপনারা দিবেন না আমরাও বলি যে আমাদের এখানে কেউ জাকাতের টাকা দিবেন না কারণ আমরা যখন বিভিন্ন মধ্যে এলাকাতে শীতের কাপড় তখন কে জাকাতের হকদার না এটা এতটা বেছে বেছে দেওয়া সম্ভব হয় না যার কারণে জাকাতের টাকা দিয়ে শীতের কাপড় দিলে আপনার জানাশোনা কোনো গরিব যিনি অবশ্যই জাকাতের হকদার তাকে আপনি দিতে পারবেন কোনো অসুবিধা নেই একটা গুরুত্বপূর্ণ মাছ হলো শীতের সময় অনেকে দেখা গেল শুধু চাদর গায়ে দিয়ে নামাজ পড়ছেন তো চাদরের ভেতরেই হাতটা থাকে হাত উঠানো হাত বাঁধা এই মুভমেন্ট করায় সবগুলা চাদরের ভিতরে করার